একজনের যখন হার্ট অ্যাটাক হচ্ছে, ও কোথায় যাবে, কোন হাসপাতালে যাবে, কোন হাসপাতালে গিয়ে গেলে চিকিৎসাটা হবে, সেইটা জানাটা ডিফিকাল্ট। অ্যাম্বুলেন্স কোথায় পাবে, অ্যাম্বুলেন্স নিয়ে কতক্ষণে যেতে পারবে, সেটা জানা ডিফিকাল্ট। সো আমরা দুইভাবে এটা চিন্তা করছি। একটা হচ্ছে একটা সেন্ট্রালাইজড সেন্টার থাকবে, যেখান থেকে এই পুরা জিনিসটা কোঅর্ডিনেট করা হবে যে আমার সাতক্ষীরায় যখন কারো হার্ট অ্যাটাক হচ্ছে, ওইখানে হার্ট অ্যাটাকের যখন সিমটমস আসতেছে, অ্যাম্বুলেন্সটা ডিসপ্যাচ হয়ে যাবে, ট্রেন্ড প্যারামেডিক্স থাকবে। আমাদের এখন প্যারামেডিক্স বলতে আমরা অ্যাম্বুলেন্স বলতে বোঝাই যে শুধুমাত্র ট্রান্সপোর্ট করছে, কিন্তু ওরও ওখানে কিছু লাইফ সেভিং ইন্টারভেনশন দেওয়ার সুযোগ থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের ট্রেন্ড প্যারামেডিক্স থেকে দ্রুততম সময় নিয়ারেস্ট যে সেন্টার আছে, কার্ডিয়াক এমার্জেন্সি সেন্টার, সেখানে নিয়ে যাবে। এবং নিয়ারেস্ট কার্ডিয়াক এমার্জেন্সি সেন্টারের ক্ষেত্রে আমরা বলছি যে আমাদের এই জায়গাটা ডিসেন্ট্রালাইজ করতে হবে, শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক যাতে না হয়, আমাদের রিজনাল সেন্টারগুলো যাতে অ্যাক্টিভেটেড হয় এবং থাকে। সেখানে আমাদের অনেকগুলো নতুন সেন্টার তৈরি করার বিষয় আছে, যাতে আমাদের এই লাইফ সেভিং ট্রিটমেন্টগুলো সবাই পায়। সেই সেই জন্য রিজনাল হাব থাকবে, কিন্তু একটা জায়গা থেকে এটা পুরাটা কোঅর্ডিনেট করা হবে। যার হার্ট অ্যাটাক হয়েছে আর যার একটু কেটে গেছে, সেই জায়গায় যাতে একটা ট্রিয়াজ সিস্টেম থাকে, যার যত দ্রুত প্রয়োজন সাহায্য প্রয়োজন, সেই দ্রুত সাহায্যটা পাঠানোর একটা সেন্ট্রাল মেকানিজম থাকতে হবে, সেটা আমাদের প্রপোজাল আছে। আর দুই নাম্বার যেটা তাসনুভা বলছিলেন যে আমাদের primary health care facility strengthen করা, ওখানে যাতে সুবিধাগুলো এবং ইনফ্রাস্ট্রাকচার থাকে, যে সিম্পল কেসেস, কমন কেসেস আমরা যাতে অ্যাডিকুয়েটলি ডিল করতে পারি, ওটা যাতে আবার টার্সিয়ারিতে আমাদের বার্ডেন না হয়। এবং শুধুমাত্র আরেকটা জিনিস যেটা আসে নাই পাঁচটার কথা, পাঁচ নাম্বারটা হচ্ছে আমাদের যে স্বাস্থ্যসেবায় যারা কাজ করছেন, ডাক্তার সহ নার্স সহ যারা আছেন, সবারই ন্যায্য বেতন কাঠামো যাতে থাকে এবং তাদের যা প্রাপ্য তাদের ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স অনুযায়ী, স্কিল লেভেল অনুযায়ী, সেটাও যাতে নিশ্চিত করা যায়। কারণ স্বাস্থ্যসেবা যারা দিবে তাদের জন্য যদি আমি অধিকার নিশ্চিত না করি, তাহলে আমাদের স্বাস্থ্যসেবা কিভাবে আমরা ভালো পাবো? আমরা পুরো সিস্টেমটাকে ডিজিটাইজ করার পক্ষপাতী, যেখানে রোগীর কি প্রয়োজন, কি ধরনের চিকিৎসা প্রয়োজন, আগে কি চিকিৎসা হয়েছে, আগে কি টেস্ট হয়েছে, সব কিছু একটা জায়গায় দেখা যাবে এবং পরবর্তীতে কি চিকিৎসা পাচ্ছে, কি টেস্ট পাচ্ছে, একটা জায়গায় সেই ইলেকট্রনিক হেলথ রেকর্ডের মাধ্যমে it would be apparent and visible, and that is one way যেখানে আপনি যে সমস্যাটার কথা বলছেন, একবার টেস্ট করতে হয়, ওই টেস্টটা আবার বারবার করতে হয়, খরচ বাড়ছে। আমরা যখন একটা ডিজিটাল সিস্টেমের মাধ্যম মধ্যে থাকবো, তখন এই জায়গাটাতে অটোমেটিক্যালি ওই ইনএফিসিয়েন্সিটা কমে যাবে। তার পাশাপাশি আমাদের যখন ডিজিটাল সিস্টেমটা থাকবে, তখন আমরা একটা অডিট করতে পারবো যে কতখানি আমার চিকিৎসার মানটা কেমন হচ্ছে। এখন পর্যন্ত কিন্তু আমার যখন পাঁচটা জায়গায় আমি যাচ্ছি, একটা কন্টিনিউয়াস ট্রেইল নাই যে আমি কিভাবে রোগীর সেবা কেমন হচ্ছে সেটা অডিট করার অবস্থা নাই। কিন্তু আমার যখন ডিজিটাল সিস্টেম থাকবে, তখন I can audit যে কোন জায়গায় কোথাও কি আমাদের অপ্রয়োজনীয় কিছু টেস্ট হচ্ছে কিনা বা ওষুধ যেটা প্রয়োজন নাই সেটা হচ্ছে কিনা। এইটা একটা উপায় ডিজিটাল সিস্টেম করা। এবং আমরা আরেকটা জিনিস সুপারিশ করেছি, একটা স্ট্যান্ডার্ডাইজ ক্লিনিক্যাল গাইডলাইন তৈরি করা, একটা গাইডলাইন বডি তৈরি করা, যাতে আমাদের যে কমন রোগগুলো আছে, কমন কন্ডিশনগুলো আছে, সে সেইটা আমাদের বাংলাদেশের কনটেক্সটে যেভাবে ডিল করা প্রয়োজন, সেই জায়গাটাতে যাতে আমাদের যারা স্বাস্থ্যসেবা প্রদান করে তাদের জন্য সহায়ক হয় এবং আমাদের রোগীদের জন্য সহায়ক হয়।